নমস্কার, Spot On news আপনাদের স্বাগত।
এমা এই তো দিল চা, কই হায় রাম,
এই মুহূর্তে আমি আছি মধ্য কলকাতার একটি হোটেলে, যেখানে অল ইন্ডিয়া football ফেডারেশন দেখতেই পাচ্ছেন 1974-এ এশীয় যুব ফুটবলে যারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, সুবর্ণতম বর্ষে তাদের সংবর্ধনা দিল।
খেলছি চা পেল না, চা পেল না। না, আরে বলো,
আমার সঙ্গে আছেন দিলীপ পালিত, 79-এ ক্যাপ্টেন, Mohun Bagan এর ক্যাপ্টেন, দুর্দান্ত সাইড ব্যাক।
হ্যাঁ, অল্প
দিলীপ দা, একটু আমরা পেছনে ফিরে যাব টাইম মেশিনে চড়ে।
খুব মারতো দিল,
আর সেদিন সকাল থেকে বা তার আগের দিন থেকে ক্যাম্পের অবস্থা কেমন ছিল? মানে আমি বলছি সেই 74-এর কথা।
ও তো সারা রাত তো ঘুমোতেই পারিনি।
ক্যাম্পে পাতিয়ালায় আমাদের ক্যাম্প হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ বলুন।
না না, তোকে বলতে
পাতিয়ালায়
হ্যাঁ, পাতিয়ালা আমাদের ক্যাম্প হয়েছিল। আমি তখন সিনিয়র টিমে ছিলাম। তা আমি প্রদীপদা তো সিনিয়র টিমে করছিল আর অরুণদা তখন জুনিয়র টিমে করছিল। তা প্রদীপদাকে বললাম যে প্রদীপদা, আমার তো বয়স আছে, আমাকে অরুণদার কাছে পাঠিয়ে দিস, আমি এটা জুনিয়র ইন্ডিয়া খেলবো। তা প্রদীপদা বললো, অরুণদাকে বললো যে অরুণ, দিলীপের তো বয়স আছে, ওকে তুই নিয়ে নে, ভালো খেলছে। অরুণ বললো ঠিক আছে আসো। আমি তো অরুণদার এতে চলে গেলাম পাতিয়ালাতে, আলাদা আমাদের জুনিয়র ইন্ডিয়া টিমের কোচে আমাকে পাঠিয়ে,
ওই তো তুই, প্রশান্ত মিত্তির, আমি তিনজনই সিনিয়র থেকে জুনিয়রে চলে গেলাম।
জুনিয়র গেলাম। হ্যাঁ,
আমার বয়স ছিল দিয়ে দিচ্ছে
তারপরে ওখানে ভালো খেললাম। আমি তো ইয়েতে ব্যাংককে দুর্ধর্ষ খেললাম। অরুণদা আমাকে জড়িয়ে ধরে বলে যে দিলীপ, আমি জীবনে আমি এরকম ফুটবল খেলি না। মানে অরুণদা এরকম আমাকে জড়িয়ে ধরে বলল। যাই হোক, খেললাম, অরুণদার সঙ্গে কথাবার্তা হলো, এসো।
ভালো লাগে।
এই একমাত্র অলিম্পিক খেলতে পারিনি, কিন্তু এশিয়ান গেমস, মার্ডেকা, যুব ফুটবল, দক্ষিণ কোরিয়া, হ্যাঁ
মানে 50 বছর ফিরে গেছে। মানে এই দিনটাতে এখন আমরা ড্রেস করছি, কাঁপছি। পালিতকে ও দেখে আমি সাবির captain আমাদের বলছে এসব কামাকামি ছড়ো, কাল রাতে ঘুম হয়নি, মানে গতকাল রাতে ঘুমোতে পারিনি।
দক্ষিণ কোরিয়া, উত্তর Korea, Africa, East Africa, South Africa, Zambia, এই সব দেশ ঘুরেছি, খেলেছি।
সারা রাত ধরে যাব, ওদের 11টার মধ্যে ব্রেক লাঞ্চ হয়ে
যদি অলিম্পিক হতো অলিম্পিক হতো।
আপনার সেরা মরশুম কোনটা?
গেল, বসে আছি পা তুলে
হ্যাঁ,
সেরা মরশুম
চুপচাপ একদম। এবারে এসে এত করে ড্রেস করছে প্রায়
সেরা মরশুম শীতকাল না,
মাঠে গেলাম।
আপনি বলছেন যে কোন বছরটা আপনার সেরা গেছে?
আমাদের এগেনস্টে পুরো থাইল্যান্ড, কেননা তার আগে সেমিফাইনালে ওদের হারিয়ে দিয়েছি আমরা।
আমার প্রতিটা বছরই সেরা গেছে, আমি কোনো খারাপ যাইনি আমার।
থাইল্যান্ড আমাদের কাছে হেরে গেছে, যার জন্য ওরা আমাদের
আপনার এগেনস্টে তো সুরজিৎ সেনগুপ্ত কোনোদিন ডার্বিতে খেলতেই পারতো না,
বিরুদ্ধে হয়ে গেছে,
না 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 না,
আপনাকে এটাই রহস্যটা কি?
সব ইরানকে সাপোর্ট
উল্গানাথন সুরজিৎ সেনগুপ্ত
ঢুকছি আমরা,
হ্যাঁ
একই অন্যদিকে চলে গেছে, দুজনে এক জায়গায় লেফট আউট খেলছে, আমার ভয়তে পালিয়ে গেছে।
হই হই করে প্যাক দিচ্ছে প্রায় খেলা শুরু হলো, ফাটাফাটি খেলা,
না, আপনি খুব টাফ ট্যাকেল করতেন।
হ্যাঁ, ওই সুরজিৎ মাঠে নেমে আমরা তো দিলীপ দিলীপ আমি বলতো, আমি যে আমি তো গম্ভীর হয়ে থাকতাম, চুপচাপ কোনো কথা বলতাম, মানে আমাকে হালকা করতো।
ওরা দুটো গোল দিয়ে দিল নেমে। 2-0-এ ডাউন ওরা হচ্ছে, খেলা সাবির বলছে কি হচ্ছে,
যতই তুমি আমাকে বলো আমি কিন্তু ছাড়বো না তোমাকে।
ফার্স্ট হাফ অফ, 2-0-এ ডাউন আমরা। সেকেন্ড হাফে অরুণ ঘোষ।